শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার বাড়িতে বেশি ফুল গাছ নেই, যে কটা আছে সে কটাই দেখাচ্ছি। এগুলি ছোট ছোট ফোটে সাদা ফুল। দেখো গাছটা একটুখানি, তার মধ্যে কত ফুটে রয়েছে। আর এই যে বড় বড় ফোটে, এই গাছটা কত বড়, অথচ ফুটেছে দেখো দুখানা। সেটাই তোমাদের দেখাচ্ছি দুজনের মধ্যে। আর দেখো বেগুনের চারা, চারাগুলি না আমি এক জায়গা থেকে তুলে নিয়ে পালিয়ে এসেছি। হ্যাঁ, তো এই আর কি করলাম, ওটা মা দিয়েছে। আর এই দেখো জলের মধ্যে লাল জবা গাছটাকে বানিয়েছি আর কি, ডালটা রেখেছি, পাতা টাতা ছেড়েছে, একে পুঁততে হবে, জলের মধ্যেই রয়েছে আপাতত। আর এখানে সব ফুল গাছ লাগানো রয়েছে, আর কিচ্ছু নয়।
দেখে শুনে যাবি। টাটা। বড়টা পড়তে চলে গেল, আজ সকাল 6:30টার থেকে পড়া।
আমরা সাজুগুজু করে রেডি হয়েছি। আমরা এখন একজনের বাড়িতে যাব ঝালু ঝালু করতে। আমাকে সবাই নজর দেয়, তার জন্য আমি যাচ্ছি ঝাড়ু ঝাড়ু করতে।
তো দেখো বন্ধুরা, যেখানে এসেছিলাম ছেলেটার খুব শরীরটা খারাপ খারাপ যায়, এর জন্য ঝেড়ে নিয়ে গেলাম একটু। সবাই বলে ঝাড়লে ঠিক হবে, তো এই বাড়িতে এসেছিলাম। তো কে ঝাড়লো সেগুলো কিছু দেখালাম না। এই বাড়িতে একটা গোপাল আছে, গোপালই পুজো করে, আর চারিদিকে ফটো রয়েছে, আমি ছবি তুলে নিলাম।
কি নিম্নচাপ হয়েছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, একেবারে আকাশ মেঘলা হয়ে গিয়ে বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি হয়েছে, অস্বাভাবিক। আর রাস্তার আমার পাঁচিলের ওই পারে জলের গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার ছোটোটা দেখবে বলে খালি আমাকে ঠেলে ঠেলে বাড়ি বাড়ি বের করছে। এখানে জল জমে গেছে।
এখন বাজে রাত 9টা, আর আমার বর এসছে এখন কাজের থেকে, সেই গেছে সকাল 11টায় আর রাত 9টায় ঢুকেছে। তো বললাম ভাত খাবো, চপ আর হচ্ছে চটপটি মাখা নিয়ে এসো। তো দুই জায়গায় চটপটি মাখা নিয়েছে, আর ওদিকে ছখানা চপ নিয়ে এসছে। এখানে বসে আছে, চা করে দিয়েছি। আর আমার বড় ছেলে চপ দিয়ে ভাত খেলো, ওই যে ওখানে গিয়ে শুয়েছে ভাইয়ের পাশে। এবার আমিও খেয়ে নেব। বাবাকে চাটা করে দিলাম, দিয়ে দেখো রাগ হয়েছে ওর রাগ হয়েছে, তাই গালটা ফুলিয়ে বসে আছে। তো শুভরাত্রি এখানেই শেষ করে দিলাম।